হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। Welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা রান্না আমি শেয়ার করব, সেটা হচ্ছে তোমরা তো অনেকেই ইলিশ ভাপা খেয়েছো, কিন্তু আজকে কাতলা ভাপা করব, সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো বলে। এই দেখো, আমি সর্ষে পোস্ত একসাথে বেটে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কাও দিয়েছি আর টমেটোটাও পেস্ট করে নিয়েছি। তার সাথে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর সর্ষের তেল। তাতে মাছগুলো দিয়ে দিয়েছি। এই যে কাঁচা মাছগুলো ভালো করে দেখে দিয়ে দিয়েছি টিফিন কৌটার মধ্যে। লাস্টে দেবো জাস্ট এই কটা কাঁচা লঙ্কা দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। আর এই যে দেখছো কড়াতে জলটা ফুটছে, ফুটেনি এখনও, জাস্ট বসিয়েছি। কড়ার মধ্যে এটা বসিয়ে দেব। এটা তো ঢাকা আছেই, প্লাস কড়ার মধ্যে আর এইটাও চাপা দিয়ে দেবো। আস্তে আস্তে লো আছে এটা হতে থাকবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you, thank you so much.
তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছে কাতলা ভাপা। দেখো কেমন দেখতে হয়েছে। আমি একটু গ্রেভিটা বেশি রেখেছি, কারণ কি ভাতটা মাখিয়ে খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই বা বেটু ওরা ভাতের সঙ্গে একটুখানি মানে কারি কারি না হলে একটু অপছন্দ আর কি, সেই জন্য। যদিও বা এটা মাখা মাখাও করা যায়, যখন মাখা মাখা করবে তখন সর্ষে বাটা পোস্ত বাটাটা একটু টাইট টাইট করে মেখে বসালেই হয়ে যাবে, একই ব্যাপার। মাখাটা খেতে আরও বেশি টেস্টি লাগে। অবশ্য এরকম গ্রেভিটাও ভালোই লাগবে বা ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবে। Thank you, thank you so much, bye.